আসসালামু আলাইকুম। ঢাকার বিভিন্ন স্থানে একযোগে নাশকতা, সন্দেহের তীর আওয়ামী লীগের দিকে। রাজধানীর বিভিন্ন স্থানে গত সোমবার ভোর থেকে সকাল হওয়ার পর্যন্ত মিরপুর, খিলগাঁও, মৌচাক, মেরুল বাড্ডা আরও বিভিন্ন স্থানে ককটেল বোমা বিস্ফোরণ এবং বাসে আগুন লাগানো হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে তেরোই নভেম্বরকে কেন্দ্র করে তারা এখনই যে রকমের নাশকতা দুর্ঘটনা সম্মুখীন হচ্ছে, সামনের দিক দিকে আরও কঠিন থেকে কঠিন হওয়ার চিন্তা নকশা এঁকেছে। অতএব রাজনৈতিক দল, দেশের মানুষ সকলেরই সজাগ থাকা উচিত।